গালা, ওইখানে একটা প্রোগ্রামে গিয়েছিলাম। তো ওইখানে লালন পাশাপাশি ফোক। তো আমি বেসিক্যালি এই লালন চর্চা করি বেশি দিন না, ফোক গান বেশি বেশি দিন করি আর কি। ওইখানে লালন পাশাপাশি ফোক গাইতে গাইতে গলা মলার অবস্থা, একটা নান্ডি বিনাশ। কিন্তু সন্ধ্যা সাতটা পর্যন্ত শুয়েছিলাম অসুস্থ। আর সবচেয়ে বড় বিষয় হলো কি, আমার ঘাড়ে সমস্যা আর হাড়েও সমস্যা, দুইটা ব্লক, হান্ড্রেড পার্সেন্ট ব্লক। হ্যাঁ, তো বেঁচে আছি হলো খোদার দয়ায়। তো আমি খ্রিস্টান একজন মানুষ, তো এসেই আসলে এই এদের সাথে পরিচয় আছে, এদের সাথেই আমরা গান টান করি। হ্যাঁ, এই বাড়িতে আসার সৌভাগ্য এই জন্য যে আমি এত সুন্দর সুন্দর সাধু মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে। আমি প্রচণ্ড প্রচণ্ড কৃতজ্ঞতা জানাই সুজনকে। আমি এখানে না আসলে বুঝতাম না আসলে যে এইখানকার পরিবেশটা এইরকম আসলেই। হ্যাঁ, তো গান করি, তো আইসা জিজ্ঞাসা করতেছিলাম আসলে আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে কিনা। তো জাতীয় সঙ্গীত মানে হইল তরিতে বাসনা, যেটা Mim baul গায়ে গেল, Mim baul সাথে Mim baul, দিনা বাউল এগুলোর সাথে গান টান গাই। আর একটা হলো করিমানা কাম সারে না, এটা হলো আমাদের জাতীয় সঙ্গীত হয়ে গেছে। মেয়েরা খালি এই গানই গায় গায় আর হলো নাচে। তো যেটা বলতে চাই আমি সেটা হলো এই যে তরিতে বাসনা থাকে, ধরো রে মন সাধুর সঙ্গ। হ্যাঁ, আমরা খ্রিস্টান, তো আমি এখানে খ্রিস্টান হিসাবে আসি নাই, মানুষ হিসাবে আসছি। তো আমাদের জাতের মধ্যে এক ধরনের মানুষ আছে, তাদের বলে হলো ফাদার। হ্যাঁ, তারা বিয়ে শাদী করে না, নিজেদের জীবন উৎসর্গ করে খোদার পথে। তো এই ফাদার লাইনে পড়াশোনা করতে গেলে অনেক পড়াশোনা করতে হয়। তো অনেকে কি করে, পড়াশোনা করে আবার চলে আসে, পারে না ফাদার হইতে। তো এই যে বাসনা, তরিতে বাসনা, হ্যাঁ, নিজেরও ইচ্ছা থাকতে হবে এবং খোদারও ইচ্ছা থাকতে হবে, তাহলেই কার্য সাধন হবে। আর সাধু, আমি অনেক সাধুর সান্নিধ্য লাভ করছি। সাধুরা আসলে এই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না, কখনোই চিন্তা করে না ভবিষ্যৎ নিয়ে। কারণ সাধুরা, এই যে আমি আজকে গান করতেছি, হয়তোবা সাইজির দুইটি বাণী পেশ করব, চেষ্টা করব। এই যে ভালো কাজ করতেছি, কালকেও যদি আমি ভালো কাজ করি তাহলে এই কাজটা হয়ে গেল অতীত, আর কালকে যদি ভালো কাজ করি সেটা হলো বর্তমান। তাহলে অতীত আর বর্তমান যদি আমার ভালো হয় তাহলে ভবিষ্যৎ নিয়ে আমার চিন্তা করার কিছু নাই, ভবিষ্যৎ আছে খোদার হাতে। সাধুরা হলো জীবনযাপন করে এলো এইভাবে। আর সবচেয়ে বড় বিষয় হলো এই মানব দেহের যত্ন নিতে হবে, মানব দেহকে ভালোবাসতে হবে, সমস্ত বিষয় থেকে মানব দেহটাকে রক্ষা করতে হবে। তাহলে শুরু করি নাকি? জানি না কেমন হবে, শুরু করি।
দিশা।
কাম গোপন, প্রেম গোপন, মুর্শিদ বিনে নিত্য গোপন। কাম গোপন, প্রেম গোপন, গুরু লীলা নিত্য গোপন। হে দেহে তোর মক্কা গোপন, তাও কি আবার জাননি? গোপনে রয়েছে খোদা তার চিননি। কাম গোপন, প্রেম গোপন, মুর্শিদ বিনে নিত্য গোপন। কাম গোপন, প্রেম গোপন, গুরু লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও কি আবার জাননি? গোপনে রয়েছে খোদা তারে চিননি, গোপনে রয়েছে খোদা তারে চিননি।
আদমে আহাদ গোপন, আদমে আহাদ গোপন, মিমে দেখো নূর গোপন। আদমে আহাদ গোপন, মিমে দেখো নূর গোপন। নামাজে মারফতে গোপন, নামাজে মারফতে গোপন, তাও কি আবার জানুনি? গোপনে রয়েছে খোদা তারে চিনুনি, গোপনে রয়েছে খোদা তারে চিনুনি। কাম গোপন প্রেম গোপন, মুর্শিদ লীলা নিত্য গোপন। কাম গোপন প্রেম গোপন, গুরু লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও কি আবার জানুনি? গোপনে রয়েছে খোদা তারে চিনুনি, গোপনে রয়েছে খোদা তারে চিনুনি। আরশ কুচি লৌহ কালাম, গোপনে কয় ফকির লালন। আরশ কুচি লৌহ কালাম, গোপনে কয় ফকির লালন। উপরে আল্লাহ গোপন, উপরে উপরে আল্লাহ গোপন, গুরু হইল নিশানি। গোপনে রয়েছে খোদা তারে চিনুনি, গোপনে রয়েছে খোদা তারে চিনুনি। কাম গোপন প্রেম গোপন, মুর্শিদ নীলা নিত্য গোপন।